দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে গরু কিনে দুই লক্ষ ষোলো হাজার টাকার দুধ কিভাবে বিক্রি করলাম আমি ছয় মাসে। আসসালামু আলাইকুম, welcome to Shikder agro. আমি দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে একটি গরু কিনেছিলাম। ওই গরুটি থেকে আমি ছয় মাসে দুই লক্ষ ষোলো হাজার টাকা দুধ কিভাবে বিক্রি করলাম এই ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা অনেকে দুধের গরু কিনতে চান কিন্তু জানেন না দুধের গরুর পিছনে কিরকম খরচ, কিরকম লাভ হয়, কত কেজি দুধ হলে কত কেজি খাবার দেওয়া লাগবে এবং কত লাভ হতে পারে সেই গরুটি থেকে। আজকে এই ভিডিওতে জানানোর চেষ্টা করব কেমন লাভ হয় একটি দুধের গরু থেকে। আমি গত ছয় মাস আগে একটি দুধের গরু কিনে এনেছিলাম। ওই গরুটি থেকে আমি প্রতিদিন বিশ লিটার দুধ পাই। আমার এই বিশ লিটার দুধের গাভীটি সকালে তেরো লিটার এবং বিকালে সাত লিটার দুধ দিয়ে থাকে। আমার এই গাভীটি মাঝে মাঝে একুশ লিটার দুধ দিয়ে থাকে, মাঝে মাঝে বাইশ লিটার দুধ দিয়ে থাকে, আবার আঠারো আবার বিশও দিয়ে থাকে। আমি অ্যাভারেজ বিশ লিটার ধরেছি। প্রতিদিন আমার গাভীটি বিশ লিটার দুধ দেয়। আমি এখানে প্রতি লিটার দুধ ষাট টাকা করে বিক্রি করে থাকি। প্রতি লিটার দুধ যদি ষাট টাকা করে বিক্রি করি তাহলে বিশ লিটার দুধের দাম আসে বারোশো টাকা। তাহলে আমি একদিনে এই গাভীটি থেকে বারোশো টাকা দুধ পেয়ে থাকি। আমি একদিনে যদি বারোশো টাকা দুধ বিক্রি করি তাহলে আমি এক মাসে প্রায় ছত্রিশ হাজার টাকা দুধ বিক্রি করি এই গাভীটি থেকে। আমরা যেহেতু গ্রামের ভিতরে থাকি তাই এইখানে দুধের দাম একটু কম। শহরে হলে আরও দুধ ভালো দামে বিক্রি করতে পারতাম, আরও ভালো লাভের আশা করতে পারতাম। আমার গাভীটি একটানা ছয় মাস ধরে দুধ দিতেছে, তাহলে আমি এক মাসে ছত্রিশ হাজার টাকা দুধ বিক্রি করি, তাহলে আমি ছয় মাসে দুধ বিক্রি করেছি দুই লক্ষ ষোলো হাজার টাকার। এখন আপনারা বলতে পারেন দুই লক্ষ ষোলো হাজার টাকা দুধ বিক্রি করেছি, ওই দুই লক্ষ ষোলো হাজার টাকাই আমার লাভ। কিন্তু আমার ওই দুই লক্ষ ষোলো হাজার টাকা লাভ না, এখানে গরুর খাবারের খরচ বাদ দিয়ে আমার যা থাকবে তাই লাভ। এখন আসুন এই বিশ লিটারের দুধের গাভীটিকে আমি প্রতিদিন দানাদার খাবার দেই কত কেজি এবং এর পিছনে কত টাকা খরচ হয় আমার প্রতিদিন। আগেই বলেছি আমি একদিনে বিশ লিটার দুধ পাই, বিশ লিটার দুধ আমি বারোশো টাকা বিক্রি করি। এখন জানাবো বারোশো টাকা বিক্রি করে আমার কত টাকা খাওয়ানো লাগে গরুকে। আমার এই দুধের গাভীটিকে প্রতিদিন আট কেজি দানাদার খাবার দিতে হয় আমার। আমার গরুটিকে আমি সকালে তিন কেজি এবং বিকালে পাঁচ কেজি দানাদার খাবার দেই প্রতিদিন। প্রতি কেজি দানাদার খাবারের দাম পড়ে আমার পঞ্চাশ টাকা। তাহলে আমি প্রতিদিন আট কেজি দানাদার খাবার খাওয়াই, তাহলে আমি মোট চারশো টাকা খাওয়াই প্রতিদিন আমার এই বিশ লিটার দুধের গাভীটিকে। আমি একদিনে বিশ লিটার দুধ বিক্রি করি বারোশো টাকা, আমি গরুর দানাদার খাবার দেই চারশো টাকার, তাহলে আমার প্রতিদিন আটশো টাকা লাভ হয় একটি গরু থেকে। এই বিশ লিটার দুধের গরুটি থেকে আমি এক মাসে দুধ বিক্রি করি ছত্রিশ হাজার টাকার, আর এর দানাদার খাবার দেই বারো হাজার টাকার, তাহলে আমার এক মাসে চব্বিশ হাজার টাকা লাভ থাকে এই একটি গরু থেকে দুধ বিক্রি করে। ছয় মাসে আমি এই একটি গরু থেকে দুধ বিক্রি করি দুই লক্ষ ষোলো হাজার টাকার এবং লাভ করি এক লক্ষ চৌচল্লিশ হাজার টাকা, আর বাদবাকি যে টাকা সেগুলি আমি দানাদার খাবার খাওয়াই গরুকে। আপনি যদি দুধের গরু পালন করতে চান তাহলে গরুকে ভালো দানাদার খাবার দিতে হবে এবং সাথে বেশি করে ঘাস গরুকে দেওয়া লাগবে। বিশ লিটার একটি দুধের গরু পালন করতে চাইলে আট কেজি দানাদার খাবার তো দিতেই হবে, সাথে ঘাস দিতে হবে। দুধের গরু পালন করা ষাঁড় গরু পালন করার থেকে বেশি কষ্ট, কিন্তু এতে লাভও বেশি। আপনি যদি আঠারো থেকে বিশ লিটারের মধ্যে একটি দুধের গরু পালন করেন তাহলে ওই গরুটি থেকে যে দুধ বিক্রি করবেন, দুধ বিক্রি করে যে টাকা পাবেন সেই টাকা দিয়ে আপনার সংসারও চালাতে পারবেন। আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।